শformDatashin কি বুয়েটে আবদ্র হত্যা ঢাকা ইউনিভার্সিটিতে আবু বকর হাফিজুর হত্যা রাবিতের আপনারা ফারুক হত্যা এই হত্যার দায় নেবেন না ছাত্রলীগের ছাত্রলীগকে একেবারে দুধে ধোয়া তুলসী সংগঠন পরে রেজা কিব্রে কোন বিবেচনায় আপনাদের কাছে মনে হয়েছে যে তিনি সিনিয়র রাজনীতিবিদ তিনি এর আগে কত সিনিয়র রাজনীতি করেছেন রেজুলেশন আছে আপনি খাতাগুলো চেক করতে বলেন অনুমান নির্ভর কথা অন্য কিছু শুনে আপনি বলবেন না আপনি কি আসলে গণ অধিকার পরিষদের সদস্য সচিব জানেন আপনি জানেন যে আসলে গত কয়েকদিন ধরেই মূলধারার গণমাধ্যম সোশ্যাল মিডিয়ামে আপনাকে নিয়ে বেশ কিছু আলোচনা হচ্ছে সেই জন্য আমি আপনাকে কয়েকটি প্রশ্ন একসাথে ছোট ছোট প্রশ্ন আপনাকে একসঙ্গে করতে চাই আমি আশা করব যে আপনি এই প্রশ্নগুলোর জবাব আপনার কাছ থেকে আমরা পেতে পারবো যদিও এর কিছু কিছু জবাব হয়তো আপনি আগে দিয়েছেন পরে দিয়েছেন তবু আমি একসাথে কিছু প্রশ্ন আপনাকে করতে চাই জনাব নূর আমি

প্রশ্ন হলে একসাথে আপনি আমি একসাথে উত্তর দেব নাকি ওয়ান আমি আমি এক এক করে যেতে চাচ্ছি আর কি আপনি মেন্ডিয়াল সাফাধির সঙ্গে সভা করেছেন না তার সাথে আমার মেন্ডিয়ান সাফাদিন এমন কোনো ব্যক্তিগত আমি চিনিলোনা বা তার সাথে আমার এরকম কোনো সভাও হয়নি একটি কথা এরকম এবং আপনাকে আমি বলি এটা এটা আমি এটা গত বছরের ডিসেম্বরের শেষদিকে বিশেষ করে আউমিলিগ এর সাইবার সেল থেকে একটা ছবি এডিট করে প্রচার করা হয়েছিল দাবি করা হয়েছিল তখনও গণমাধ্যমে বেশ হইচই হয়েছিল তখন আমি দেশে এসে এবছরের জানুয়ারিতে সংবাদ সম্মেলন করে একাধিকবার টক শোতে আমি ক্লিয়ার করেছি সেই বিষয়টি ছয় মাস পরে আর নতুন করে ব্যাখ্যা দেওয়ার আসলে কোনো মানে না আপনি আপনি ব্যাখ্যা দিতে হবে না ব্যাখ্যা আপনি দিলেন আপনি ব্যাখ্যা দিতে হবে না আমি শুধু আপনাকে জানতে চাই যে মেন্ডি এন্ড মানে সাফাদি বা কারো সঙ্গে কি আপনি 28 ডিসেম্বর 2022 দুপুর 2টার সময় দুবাই সান হোটেলে কয়েকটি গাড়িতে করে গিয়ে সাতজনের টিম নিয়ে গিয়ে দুজন আলাদা করে গিয়ে কোথাও গিয়ে সঙ্গে দেখা করেছিলেন না এইটা একেবারেই মিথ্যা কথা যে এই যে আপনি নাম বলেছেন এই হোটেলের নাম আমি শুনি আর এরকম কারো সাথে আমি দেখাও আমার সাথে দেখাও হয়নি বরঞ্চ প্রধানমন্ত্রীর পুত্রের সাথে এই এই মেন্দিন সাপাদের মিটিং হয়েছে বিবিসির নিউজে পড়েছি সজীবাজের জয়ের সাথে ওয়াশিংটনে মিটিং হয়েছে সেটি আমরা এটি একটু এটি একটু ইরেলেভেন্ট তথ্য জনাব নূর আমি আপনার সাথে তাইলে আপনার ওই সফরে আপনার সাথে বাংলাদেশি ছাড়া বিদেশি কার কার সঙ্গে বৈঠক হয়েছে কারোর সঙ্গে বৈঠক হয়েছে কি না না আমি তো কারোর সাথে আসলে একচুয়ালি বৈঠক করতে যাইনি আমি আমাদের যে প্রবাসী অধিকার পরিষদ নামে একটি সংগঠন রয়েছে তাদের কর্মীদের সাথে দেখা সাক্ষাৎ করে মূলত সংগঠনটাকে গতিশীল করার জন্য গিয়েছি বাইরের কারোর সাথে দেখা হয়নি তবে বাংলাদেশী অনেকের সাথে দেখা হয়নি বিদেশি বিদেশি কারোর সঙ্গে আপনার কোনো বৈঠক হয়নি না বিদেশি কারোর সাথে বিদেশি আমি যখন ওমান গেছি তখন ওমানের আপনার ওই রাজপরিবার কাতারের রাজপরিবারের লোকজনের সাথে দেখা হয়েছে কাতারের আপনার এবং ওমানের রাজপরিবারের সদস্যদের সাথে বাট অন্য কোনো বিদেশিদের সাথে দেখা হয়নি দুবাইতে আপনার সাথে কোনো বিদেশি কারো কোনো বৈঠক হয় নাই আর আপনি পরিষ্কার করলেন ইন্টারেস্টিং ব্যাপার যে তাইলে আপনাদের আমি এখন কি বলবো আমি জানি না যে গণপরিষদের আহ্বায়ক জনাব রেজা কিবরিয়া যে অভিযোগটি আনলেন সেই অভিযোগটি কি একদম আকাশ থেকে আনলেন তার আগে আপনি যে বলেছেন যে আওয়ামী লীগের মিডিয়া সেল থেকে এবং রেজা কিবরিয়া এটিও বলেছেন যে আপনি ওইখান থেকে দেখা করে ফেরার সময় একটি কালো ব্যাগ নিয়ে গেছেন তিনি অবশ্য জানেন না সে কালো ব্যাগের মধ্যে টাকা আছে নাকি অন্য কি আছে এটি কেন বলছেন তাহলে এখন এটা আপনি জানেন এই বাহিরে গেলে আমরা বাংলাদেশে বিশেষ করে পাসপোর্ট তো সাথে সাথে রাখতে হয় মোবাইল থেকে আমার সাথে এমনিতেই সবসময় একটা ছোট্ট ব্যাগ ছিল ছোট একটা পার্স ব্যাগের মধ্যে এটা সবসময় ছিল আমি যেখানেই গিয়েছি এয়ারপোর্টে দেখবেন আমি ছবিতেও পোস্ট দিয়েছি তো এখন এটা একটা আয়রনি যে রেজা কিব্রিয়া হচ্ছে ছয় মাস পরে হচ্ছে এই আওয়ামী লীগের সাইবার সেলের অপপ্রচার এবং প্রপাগান্ডাটি নতুন করে তুললেন কিন্তু গত ছয় মাসে কিন্তু দলের মিটিংয়ে কিংবা এটার ব্যাখ্যা তিনি চাননি যখন দল থেকে তাকে আমরা অপসারণের সিদ্ধান্ত নিয়েছি তখন তিনি এই দাবি তুলেছেন তো আমার মনে উনি আমাদের ক্ষুব্ধ হয়ে ক্ষুব্ধ হয়ে এই দাবি বা এই কথাগুলো বলছেন আসলে যার ভিত্তি আমরা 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 বলতে কারা মানে আপনি এবং আপনার অফিস না আমি বিশেষ করে গণ অধিকার পরিষদের আপনার সাতাশি জন সদস্য ইতিমধ্যে একমত হয়েছে আপনার ১০০ আপনার জন জন সদস্যের মধ্যে সদস্য একমত হয়েছে যে ডক্টর যে সমস্ত তৎপরতা চালাচ্ছেন বিএনপি ভাঙার কিংবা আগামী নির্বাচনে সরকারের সাথে গোয়েন্দা সংস্থার ফাঁদে পড়ে অংশ নিয়ে দলকে বিতর্কিত করা দেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করার সেটার বিরুদ্ধে একশো সাতাশি জন সদস্য

না সেদিন আমরা আলোচনা করেছিলাম অনেকের আলোচনা ছিল যখন আমার কাছে এটি অনেকের মতামত যখন আমি সাতাশি জনের মতামত পেয়েছি মানে দুই তৃতীয়াংশ অপসারণ করার জন্য তখন আমরা এখন সাংগঠনিক প্রক্রিয়ায় যে আমাদের গঠনতন্ত্রের আপনার আটত্রিশ এবং উনচল্লিশ ধারায় বলা আছে কিভাবে এই অপসারণ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এখন আমরা সেই প্রক্রিয়ার দিকে হাঁটছি আজকের মিটিং এ চূড়ান্ত সিদ্ধান্ত হবে রেজা কিব্রিয়াকে নেওয়া হয়েছিল কোন প্রক্রিয়ায় রেজা কিব리아 নেওয়ার বিষয়টা ছিল আপনি জানেন যে আমাদের উত্থানটা ছাত্র আন্দোলন 2018 সালে কোটা সংস্কার আন্দোলন এবং ডাকসু নির্বাচনের মধ্যে দিয়ে তো আমরা দল গঠনের আগে কিছু সিনিয়র মানুষে চাচ্ছিলাম যে দেশের এই क्रांति লগ্নে তারা যেন তরুণদের সাথে রাজনৈতিক এই প্রক্রিয়ায় যুক্ত রেজা কিব리아র রেজা কিব리아 কোন বিবেচনায় আপনাদের কাছে মনে হয়েছে যে তিনি সিনিয়র রাজনীতিবিদ তিনি এর আগে কত সিনিয়র রাজনীতিবিদ করেছেন যাই হোক এখন যে আসলে অনেকগুলো আমাদের আমাদের সাজেশন হচ্ছে আপনারা রেজা কিবrians সাথে গিয়েছেন কারণ রেজা কিবrians নামটি ব্যবহার করে আপনারা বিদেশি শক্তির সহায়তা চেয়েছেন এবং সেই সময় আমি যদি আরেকটু অন্যভাবে বলি আপনারা অনেক রকম স্বরযন্ত্র করতে চেয়েছেন ভেবেছেন রেজা কিব্রিয়া দিয়ে এটি সম্ভব হবে না সেরকম কিছু না আমরা প্রথমত বেউজি বাংলাদেশের রাষ্ট্রনীতিবিদদের মধ্যে থেকে উদাহরণ হতে পারে আঠাশ বছর পরে ডাকসু নির্বাচন হয়েছে বাংলাদেশের রাজনীতিতে পারে রাজনীতিতে কিন্তু অক্সফোর্ড থেকে হারবার থেকে পড়াশোনা করার লোক এসছেন

কলেজের শিক্ষিত একদল তরুণ সহ তাকেও আমরা নিয়ে চলতে পারি সেই বিবেচনায় আমরা শুরু করেছিলাম বলতে গেলে এবং আপনার আহ্বায়ক কমিটি আপনি জানতে চেয়েছিলেন কিভাবে তাকে নিলাম সেই প্রক্রিয়াটা ছিল আসলে সকলের আমাদের ছাত্র যুব শ্রমিক অধিকার যে অঙ্গ সংগঠন ছিল ভ্রাতৃপ্রতিম সংগঠন ছিল তাদের মতামতের ভিত্তিতে আমি প্রস্তাব করেছিলাম আহ্বায়ক হিসেবে তার নাম অভিযোগ উঠানো হয়েছে আপনার একটু কথা শুনবো আমাদের আরো কয়েকটি প্রশ্ন রয়েছে আপনার কাছে এই অর্থনৈতিক কার্যক্রম সম্পর্কে

তাহলে এতদিন তিনি কেন বলেন নাই যদি এরকম আপনার বিরুদ্ধে আমি আনতে পারি নূর আপনার সঙ্গে আমার কথা হয়েছে আপনার সঙ্গে অনেক সাংবাদিকের কথা হয়েছে আপনি রেজা কিব্রিয়া নিয়ে কোনোদিন এই টু কোনো কিছু কি করেছেন জি অবশ্যই আপনি এই যে ইনসাফ কমিটি কিংবা শকত মাহমুদ কিন্তু বিএনপি বহিষ্কার করেছে এটি কিন্তু একেবারে দৃশ্যমান একটা প্রক্রিয়া ছিল যেখানে অন্য রাজনৈতিক না শুধু রেজা এখানে যেত আরো অনেকে শুরুর দিকে এনগেজ ছিল তারা সরে গেছে কাজে এটা একটা দৃশ্যমান প্রক্রিয়া ছিল যাই হোক তারপর আপনি যেটা বলেছেন আমি তারপর সেটা বলছি প্রবাসী অধিকার পরিষদের কথা আপনি নিশ্চয়ই জানেন যে প্রত্যেকটা প্রতিষ্ঠান সংগঠন ছোট সংগঠন হলেও তাদের একটা আর্থিক নীতিমালা একটা আর্থিক কমিটি থাকে আর গণ অধিকার পরিষদের পাঁচ সদস্য বিশিষ্ট একটা আর্থিক কমিটি আছে একটা অডিট কমিটি আছে এবং প্রবাসী অধিকার পরিষদ আমাদের একটা শুভাকাঙ্ক্ষী সংগঠন তারা আমাদের বিভিন্ন মানবিক কার্যক্রম কিংবা যখন প্রোগ্রাম হয় সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করে সেটা গণ পরিষদের অর্থ কমিটি টু প্রবাসী অধিকার পরিষদ অর্থ কমিটি এখানে ব্যক্তি

তারপরে শ্রমিক অধিকার পরিষদ শ্রমিক সংগঠন তারপরে প্রবাসী অধিকার পরিষদ প্রবাসী সংগঠন এবং সর্বশেষ পেশাজীবী সংগঠন গঠিত হয়েছে সংগঠনগুলো গঠিত হয়েছে একুশ সালের আগে তখন সাতাইশে মার্চ আমি ছাত্র যুব শ্রমিক পেশাজীবী অধিকার পরিষদের সমন্বয়কারী হিসেবে আমি দায়িত্ব পাই দু একুশ সালের সাতাইশে মার্চ এবং প্রবাসী অধিকার পরিষদের তার আগে থেকে প্রধান উপদেষ্টা ছিলাম রেজা কিবরিয়া আমাদের সাথে যুক্ত হয়েছেন দু সালের ছাব্বিশে অক্টোবর দল ঘোষণার পর তো এই ছাত্র যুব শ্রমিকের যে আমি সমন্বয় কিংবা প্রবাসী অধিকার পরিষদের প্রধান কিন্তু আগে থেকেই চলে আসছিল তারপরেও আমি রাজনৈতিক দলের সদস্য সচিব হওয়ার পরে ছাত্র যুব শ্রমিক আমাদের অঙ্গ সংগঠনগুলো পরিচালনায় পাঁচ পরিষদের দশ সদস্য বিশিষ্ট উপদেষ্টা করে দিয়েছি তারা আমাকে প্রধান উপদেষ্টা হিসেবে সম্মানিত করেছে ওই সংগঠনের প্রতিষ্ঠাতা সংগঠকদের একজন যেটা শুরু থেকে আমি ছিলাম এটাই আর এর বাইরে কোনো না রাজনৈতিক দলের প্রধান রাজনৈতিক দলের নির্বাচন কমিশনের ইউনিয়নের বিধিমালা অনুযায়ী প্রবাসী কোনো অঙ্গ সংগঠন থাকতে পারবে না সেই বিবেচনায় তারা যেহেতু আমি আগে থেকে ছিলাম আমাকে দিয়ে দিতে আপনি প্রবাস থেকে আপনি দুজনকে রাখেন যাতে নিবন্ধন পেতে কোনো ঝামেলা না হয় আপনি প্রবাস থেকে কি পরিমাণ টাকা পেয়েছেন গণ অধিকার পরিষদের জন্য সেটা আমাদের অর্থ কমিটি এবং অডিট কমিটি বলতে পারবে কারণ এটা তো আমি জানি অর্থ কমিটি এবং অডিট কমিটি বলতে পারবে জনাব নূর যে অভিযোগ আসলে জনাব সাদ্দাম হোসেন তুললেন সেই অভিযোগটা কিন্তু অনেকটা এরকম এবং আমাদের রিসার্চ টিমও কিন্তু এরকম অভিযোগ করছে দলের আয় হিসাব স্বচ্ছতা নিয়ে যারাই কথা বলেছে তারা আপনার বৈরিতার শিকার হয়েছে এর আগে সর্বসম্মত দায়িত্ব দেওয়া অর্থ সম্পাদককে আপনি সরিয়েছেন বলা হচ্ছে নিজের অনুগত একজনকে সেই পদে বসিয়েছেন এত ছোট পরিসরে যেই সং মানে সংগঠনকে আপনি নিজেই অনেক ছোট বলছিলেন কর্তৃত্ব সম্পদ নিয়ে এরকম স্বেচ্ছাচারিতা করার পরও সরকারের দুর্নীতি আয় হিসাব নিয়ে প্রশ্ন তোলা বা অস্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলা আপনি কতটা যৌক্তিক মনে করেন জনাব নূর তো আমার আপনার ডয়চেবলের একটা টিমকে পাঠান আমার দলের এই অর্থ বিষয়ে তথ্য নেয়ার জন্য পাবেন আমি তো বলেছি আমাদের অর্থ কমিটি অডিট কমিটি কেন তারপর আমাকে আসলে ব্যক্তিগতভাবে এখানে বলছেন ঠিক কি না অর্থ সম্পদকে অর্থ সম্পাদক আপনি সরিয়ে দিয়েছেন যেহেতু অর্থনীতি ভাই এখন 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 না হলে রেজাকিবিয়া দলে আপনার নাই কিন্তু তিনি তো দলে ছিলেন সে সময় তো তার একটা তিনি আহ্বায়ক তার স্বাক্ষর ছাড়া আমি কি কোনো কাজ করতে পেরেছি যা সিদ্ধান্ত হচ্ছে মিটিং এর সিদ্ধান্ত হচ্ছে রেজুলেশন আছে আপনি খাতাগুলো চেক করতে বলেন অনুমান নির্ভর কত অনেক কিছু শুনে আপনি বলবেন না আমি শুধু পুরোনো প্রশ্নটাই শুধু করি জনাব নূর আমি এই প্রশ্নটি আগে একটু করতে চাই যে আপনি কি আসলে গণ অধিকার পরিষদের সদস্য সচিব এটির একটু ব্যাখ্যা দেন কারণ এটি আমাদের দর্শকরা এর কাছে ব্যাখ্যা চাইছেন সাদ্দাম তো চাইলেনি আর নিশ্চয়ই আপনি বলবেন আপনার নিয়মতান্ত্রিক অনুযায়ী আমি দলের সদস্য সচিব তবে আমাকে কিছু কথা বলতে হবে আপনি এক মিনিট সময় দিবেন যে সাদ্দাম হোসেন গণ অধিকার ছাত্র অধিকার প্রবাসী অধিকার পরিষদ নিয়ে অনেক কথা বলল তার মানে আমরা যে বাংলাদেশে একটা সম্ভাবনাময় সংগঠন হচ্ছে যেখানে সাদ্দাম মতো একজন মেধাবী ছাত্র নেতা ছাত্র লীগের মতো সংগঠনের সভাপতি ডিটেলস খোঁজ খবর রাখছেন কিন্তু আমি একটু তাকে জানতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী চার বছরের চার বছরের চার বছরের অনার ছয় বছরের শেষ করতে হবে একদম ছয় বছরের ছয় বছরে 4 বছরের অনার্স 6 বছরের শেষ করতে হয় এক বছরের মাস্টার্স 2 বছরের মানে 8 বছরের মধ্যে শিক্ষা কার্যক্রম সম্পন্ন করতে হয় সাদদাম হোসেন কিভাবে 11 12 সেশনে ভর্তি হয়ে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকে না আমি আমি একটু বলি না আমার কোদরে বলতে দেন আমার কোদরে বলতে দেন যে এই সাদদাম হোসেন ছাত্র লীগের এত কৃতিত্বের কথা বলছেন সাদদাম হোসেন কি বুয়েটে আবদার হত্যা ঢাকা ইউনিভার্সিটিতে আবু বকর হাফিজুর হত্যা রাবিতের আপনারা আর ফারুক হত্যা এই হত্যার দায় নেবেন না ছাত্র লীগের ছাত্রลีกকে একেবারে দুধে ধোয়া তুলসী পাতার সংগঠন ছাত্র যে অপকর্ণ 2000 কোটি টাকা এক ছাপ জেলা ছাত্র লীগ পাচার করা ধর্ষণ হত্যা বড ডাকাতি এই যে বিরোধী দলের চলমান আন্দোলন সংগ্রামে হামলা মামলা ছাত্রลีก করছে যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের বিজা নীতি দিয়েছে ছাত্র লীগের এই গুন্ডামি ঠাকানের জন্য এই দায়ও ছাত্র ছাত্রদामोষণের নেওয়া উচিত এই সংগঠনের সভাপতি হিসেবে শুধুমাত্র আমরা সেটা আমরা সেটা আমরা জানতে চাইব